নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে এসেছি পরের অংশ। গল্পের নাম কাজের মেয়ে। সেই দিন রান্নাঘরে নন্দা আর গিন্নির কথোপকথন শুনছিলাম। নন্দা গিন্নিকে বলছে, গিন্নিমা আমাকে দুদিন ছুটি দিতে পারবেন? গিন্নির সাথে সাথে বলল, না না, ছুটি দেওয়া যাবে না, তুই তো দেখতেই পাচ্ছিস আমার শরীর ভালো নয়, এখন ছুটি দেওয়া কোনো মতেই সম্ভব নয়। নন্দা মুখ ফুটে বলতে পারল না কয়েকদিন পরই তার ছেলের পরীক্ষা শুরু, ছুটিটা সে সেই জন্যই চাইছিল। নন্দা চলে গেলে আমি গিন্নিকে বললাম, ছুটি দিলে কি হতো, তোমার তো শরীর ভালোই আছে। গিন্নি আমাকে ঝাঁঝিয়ে বলল, তুমি তো চলে যাবে স্কুলে, সংসারের সব কাজ আমাকে একার হাতে সামলাতে হবে, আমার পক্ষে অত সম্ভব নয়। এই কদিন নন্দার রাতে ঘুম নেই। রাত থাকতে উঠে পড়ে, ছেলের জন্য ভাত তরকারি রান্না করে, সকালবেলায় ছেলেকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে সে বেরিয়ে পড়ে কাজে। আর খুব চেষ্টা করে তাড়াতাড়ি ফেরার, ছেলেটাকে একটু তরকারি ভাত রান্না করে দেওয়ার। কখনো ছুটি পাই, কখনো বা পাই না। ছেলেকে নিয়ে তার অনেক স্বপ্ন, ছেলেটাকে বড় অফিসার করবে। বাবা মা নন্দার বিয়ে দিয়ে আর কোনো খোঁজখবর রাখেনি। এই সংসারে নন্দা একদম একা। বরটা কলকাতায় গিয়ে আর ফেরেনি। সবার কাছে শুনেছে সেখানে নাকি সে আর একটা সংসার পেতেছে, নন্দা আর নন্দার ছেলেকে একা রেখে। নন্দার ছেলের সমস্ত চাহিদা নন্দা মেটাতে চায়। যদিও নন্দার ছেলের টিউশনি ফিস আর বইয়ের খরচ জোগাতে নন্দা হিমশিম খায়, তবুও এর কাছ থেকে ওর কাছ থেকে টাকা নিয়ে নন্দা নন্দার ছেলের সমস্ত চাহিদা মেটাতে চেষ্টা করে। ছেলেকে নিয়ে তার অনেক স্বপ্ন। এইভাবে করে নন্দার ছেলের পরীক্ষা শেষ হয়ে যায়। আজ সকালে খবরের কাগজটা পেয়ে আমি আনন্দে আত্মহারা হয়ে যাই। আমাদের স্কুলের ছাত্র আনন্দ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রদের দশজনের মধ্যে একজন। আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। আমি আগেই বলেছিলাম ছেলেটা জিনিয়াস। আমি ভীষণ খুশি ছেলেটার শিক্ষক হতে পেরে। আমার অবসরের কিছুদিন আগে এমন একটা স্বপ্ন পূরণ হবে আমি ভাবতেই পারিনি। গিন্নিকে তাড়াতাড়ি বললাম আমি রেডি হচ্ছি। স্যুট প্যান্ট পরে আমি রেডি হয়ে গেলাম। গিন্নি বারে বারে বলছে, নন্দার আক্কেলটা কি দেখো, না বলে কয়ে কামায়, ওকে আর আমি কাজে রাখবো না।
গিন্নির রাগে গজগজ করতে লাগলো। যদিও আমি এখন সেই কথাই পাত্তা দিলাম না। তাড়াতাড়ি স্কুলে পৌঁছে গেলাম। স্কুলে হয়তো সাংবাদিকরাও আসবেন। স্কুলে একজন শিক্ষক আনন্দকে বলল, আচ্ছা আনন্দ, তুমি তোমার সহপাঠী আর তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কি বলতে চাও তোমার এই সফলতার কারণ? আনন্দ বলে উঠল, আমি তো শুধু লেখাপড়া করেছি, লেখাপড়া করে সফল হয়েছি। আপনারা তো শুধু আমার সফলতাটাই দেখছেন, কিন্তু এই সফলতার পিছনে যে কঠোর পরিশ্রম করেছে তাকে আপনারা দেখেননি। আমি তাকে আজকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই। এই বলে আনন্দ চলে গেল সোজা গেটের দিকে। গেটের পিছন থেকে একজন মহিলার হাত ধরে টানতে টানতে নিয়ে আসছে। আমি তো অবাক হয়ে যাই, এ কি, এই মহিলাকে তো আমি চিনি, এ তো আমাদের বাড়ির কাজের মেয়ে নন্দা। আমি সেখান থেকে সরে আসি। জানি না কেন ওর চোখে চোখ মেলাতে পারছিলাম না। আমি এই কৃতি ছাত্রীর শিক্ষক, কিন্তু এ যে মা, যে কিনা তার ছেলের পরীক্ষার সময় সামান্য ছুটিটুকুনিও পায়নি, তার ছেলের পরীক্ষার সময়ও সে অক্লান্তভাবে পরিশ্রম করে গেছে। আমরা কখনো ভাবি না, আমরা কখনো ভাবতে চাই না এই সমস্ত লোকদেরও টাকার প্রয়োজন হতে পারে, এই সমস্ত লোকদেরও ছুটির প্রয়োজন হতে পারে। আমি বাড়ি ফিরে আসলাম। গিন্নি আমার কাছে বলল, কালকেই নন্দা সমস্ত টাকা মিটিয়ে দেবে, ওকে আমি আর কাজে রাখবো না। জানি না কেন আজ এই গিন্নির কথাগুলো শুনে আমি অবাক না হয়ে পারছিলাম না। হয়তো আমি আজকে সম্পূর্ণটা জানি বলেই নন্দার প্রতি আমার সমবেদনা আসছে, কিন্তু যদি না জানতাম, যদি না জানতাম যে তার ছেলের রেজাল্ট বেরিয়েছে বলে, তার ছেলে একজন কৃতি ছাত্র হিসেবে সম্মান পেয়েছে বলে সে আজকে আসেনি, তাহলে তাহলে হয়তো তার চাকরিটা থাকতো না। আমি গিন্নিমাকে বললাম, গিন্নি, তুমি কি পারতে তোমার ছেলের একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে ছেলেকে পাশে না ছেলের পাশে না দাঁড়াতে? তুমি কি পারতে ছেলেকে একা ফেলে দিতে? পারতে না। আমি গিন্নিকে সমস্ত কথা খুলে বললাম। গিন্নিও আমার সাথে সহমত হলো। আজকে বলতে কোনো দ্বিধা নেই, এই সমস্ত মানুষগুলোর জন্য আমাদের সমাজে কোনো সমবেদনা নেই। আমরা ভাবি না এদেরও পরিশ্রম করতে হয়, এদের এদেরও সামান্য টাকা অর্জন করার জন্য অক্লান্তভাবে পরিশ্রম করে যায়, এদেরও ছুটির দরকার হয়, এদেরও অর্থের দরকার হয়। আমরা শুধু আমাদেরটুকুনি চিন্তা করে যাই।
আমাদের টুকুনি ভেবে যায়। তাই আসুন, সবসময় স্বার্থপর না হয়ে একটু এদের কথাও ভাবি। নমস্কার।